আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা নতুন ভাগ অঙ্ক শিখছো আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবা এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবা, চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো এখন আজকে কয়েকটি ভাগ নিয়েছি, পাশাপাশি ভাগ, এবং আপনারা কিভাবে ভাগগুলো করবেন সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এখন আমরা যদি পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করতে যাই তাহলে কিন্তু খুব সহজে ভাগ করে ফেলতে পারবো। যারা নামতা জানি, নামতাগুলো অবশ্যই শিখতে হবে। তো এখন আমরা পাঁচের নামতা পড়বো, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তো তিন পাঁচা পনেরো যদি হয় তাহলে কি হচ্ছে, পনেরো পাওয়া যাচ্ছে। মানে পাঁচকে তিন দ্বারা তিনবার পড়লে কিন্তু আমরা পনেরো পাচ্ছি, তো আমরা পনেরো বসিয়ে দিচ্ছি। এরপরে শেষে যেহেতু কোনো সংখ্যা নেই, তারপর আমরা কি করলাম, শূন্য বসিয়ে দিলাম। তো এখন আমরা যদি ছয়ত্রিশকে চার দ্বারা ভাগ করতে যাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, নামতা পড়তে হবে। তো এখন আমরা চারের নামতাটা কয়বার পড়বো, অবশ্যই তোমরা পড়ে নেবা। তো আমি এখানে জানি, যেহেতু আমি এখানে পড়েছি, তো এখানে চারের নামটা আমরা নয়বার পড়লে কিন্তু ছয়ত্রিশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, চার নং ছয়ত্রিশ। তো এখন আমরা এখানে বসিয়ে দেব ছয়ত্রিশ এবং এখানে চার নং বসিয়ে দেব, ঠিক আছে? তো চার নং ছয়ত্রিশ, ছয়ত্রিশে ছয়ত্রিশ বসিয়ে দিলাম। এরপর নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তো আমরা শূন্য বসিয়ে দিব। তারপর আমরা যদি সাতাশকে তিন ধারা ভাগ করতে যাই, ঠিক আছে, তিন ধারা বলতে আমরা তিনের নামতাটা পড়বো, ঠিক আছে? তো আমরা যদি তিন নামটা পড়ি, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, ঠিক আছে, তিন তিরিকা নয়, তিন তিন তিরিকা নয়, তিন চারা বারো। তারপরে আমরা যদি এভাবে পড়তে থাকি, হ্যাঁ, তাহলে তিন চার বারো পড়লে আমরা আসে তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, ঠিক আছে। তারপরে আমরা যদি এখানে দেই নয়, এখানেও কিন্তু নয় আসছে, ঠিক আছে। তিন নং সাতাইশ, তিন নং সাতাইশের সাতাইশ বসিয়ে দিলাম এবং নিচে আসলো কত, শূন্য। তো আমরা শূন্য বসিয়ে দিলাম, কারণ ভাগ শেষে কোনো অঙ্ক নেই। তো আমরা এখন যদি পনেরোকে দুই দ্বারা ভাগ করতে যাই তাহলে কত আসছে, পনেরো দুগুণে, মানে আমরা যদি এখানে এটাকে ভাগ করি, তাহলে যেহেতু এক ভাগ যায় না দুই ধারা, তো আমরা পাশের পাশের পাইপ নিতে হবে বা পাঁচ নিতে হবে। তো আমরা যদি পনেরোকে ভাগ করতে যাই তাহলে এরপর আমরা কত আসছে, দুইয়ের নামটা পড়বো। দুইয়ের নামটা আমরা কয়বার পড়বো, সাত, নাকি সাত দুগুণে চোদ্দ। তো আমরা যদি সাত নেই তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখন আমরা চোদ্দ বসিয়ে দিব, আমরা আগের সংখ্যা নেব না। তারপরে এখানে কত আসছে, পনেরো থেকে, তো আমরা একে থেকে এক বিয়োগ দিলে শূন্য হয়, তা আমরা এক বসাবো না, পাঁচ থেকে চার নিলে এক থাকে, তো আমরা এক বসিয়ে দেব। তো বাকশেষ কত আছে, এক। এখন যদি আমরা পাশাপাশি সংখ্যার ভাগ করি তাহলে দেখতে পাচ্ছ পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করতে বলেছে। তো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করতে হলে আমাদের কি করতে হবে, পাঁচকে নামতা করতে হবে। তো আমরা সবাই জানি পাঁচের নামতা পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তো আমরা পাঁচ বসিয়ে দেব, পাঁচবার যায়, পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ দিলে পাঁচবার যাচ্ছে, ঠিক আছে। তারপরে পঁয়তাল্লিশের নামটা আমরা যদি নয় দিয়ে ভাগ দিই, পঁয়তাল্লিশকে আমরা জানি পাঁচ নং পঁয়তাল্লিশ, আমরা সবাই জানি, যারা পাঁচের নামতা পারবো তো অবশ্যই শিখে নেব, ঠিক আছে। তো পাঁচ নং পঁয়তাল্লিশ আমরা বসিয়ে দিলাম। চৌষট্টি আমরা সবাই জানি আট আটা ষষট্টি। তো এখন আপনারা কিভাবে বুঝবেন? তো অবশ্যই আপনাদের পড়তে হবে, নামতাটা পড়ে নেবেন। তো আট আটা ষষট্টি আমরা সবাই জানি। তো ষষট্টিকে আট ধারা ভাগ দিলে আট বার যায়, ঠিক আছে। তো আমরা আট বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ছয়ত্রিশ, ছয়ত্রিশকে ছয় দ্বারা ভাগ দিলে আমরা জানি কয়বার যায়? ছয় বার, কারণ ছয় ছয় ছয়ত্রিশ। আমরা যদি ছয়কে ছয় দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের ছয়ত্রিশ আসছে। তো বরাবর যেহেতু আসছে তো আমরা ছয়ত্রিশ ছয় বসিয়ে দেব, ঠিক আছে। ছয়ত্রিশ ছয় বার যায়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা। আর অবশ্যই রিকোয়েস্ট, তোমরা যারা নতুন তারা অবশ্যই Rajon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।